নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে সবাই ভালো আছো, সুস্থ আছো। প্লিজ চলে এসো লাইভে প্লিজ। হাই, কেমন আছো? প্লিজ তাড়াতাড়ি চলে এসো লাইভে, লাইক শেয়ার কমেন্ট করে বলেছো কেমন আছো? আর আমি এখন দেখো বুঝতেই পারছো বসে রয়েছি, তোমাদের সাথে কথা বলবো, গল্প করবো। প্লিজ তাড়াতাড়ি চলে এসো। হাই, বলো আমাকে কেমন লাগছে তোমাদের বলতে, দেখতে বা কমেন্ট করতে, শেয়ার করতে ভুলো না। ভালো লাগলে বলবা, না লাগলেও বলবা। প্লিজ সবাই চলে এসো লাইভে। আর শাড়িটা কেমন লাগছে প্রথমে বলো। তোমাদের আমি একটা কথা বলতে চাই, বুঝলে, ইউটিউবে যারা কাজ করছো সবাই ধৈর্য ধরে কাজ করো, অবশ্যই কিছু না কিছু অবশ্যই পাবে, বুঝলে। আমিও মানে অনেক দিন ধরেই কাজ করছি, এখন মোটামুটি অনেকে আশায় থাকে কাজ করবে, ভালো করে কাজ করবে, ইউটিউবে ভালোবাস ভালোভাবে কাজ করে ভালো দুটো ইনকাম করবে, তাই এই আশাতেই সবাই ইউটিউবে আসে, বুঝলে তো? সবাই কিছু না কিছু মানে পেতে আসে, বুঝলে। কি আর বলবো তোমাদের, আর কিছু বলার নেই। দেখো আমার ঠিকঠাক বসে থাকলে তো চলবে না, আমি জন্যে ছোটখাটো একটা ভিডিও করছি। ছোট্ট আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম Putul Majhi। সবাই চলে আসবা, অবশ্যই দেখবা। আশা করি তোমাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো দেখে, বুঝলে। তোমরা উৎসাহ দিলে, মানে সাহস যোগালে হয়তো আমি একটু ভালো ভিডিও বানাতে পারবো, তোমাদের মানে মন জয় করতে পারবো, বুঝলে। তোমরাও পাবে, কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে ইউটিউবে, না থাকলে কিন্তু ধৈর্য ধরে না থাকলে, না কাজ করলে কেউ কিচ্ছু পায় না, বুঝলে তো। অনেক কষ্ট করতে হয় ইউটিউবে, অনেক কষ্ট করতে হয়। সবাই যে দশ পাঁচ মিনিট বলে ফেলে মানে একদিনে মনিটাইজ করেছি, এটা হয় না, একদিনে হয় না, বুঝলে তো। অনেক ধৈর্য ধরে কাজ করতে হয়। গোটা একটা বছর চলে গেছে, বুঝলে, এইভাবে দেখতে দেখতে।
তো সবাই মন দিয়ে, মন প্রাণ দিয়ে ইউটিউবকে ভালোবাসো। ইউটিউব নিশ্চয়ই তোমাদের সহযোগিতা করবে, ভালোবাসা দেবে। তোমরাও ভালোবাসা দাও সকল বন্ধুদের, অবশ্যই ভালো লাগবে। তো নমস্কার, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিও। বাই বাই, বুঝলে? নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, তোমাদের সাথে কথা বলতে চলে আসবো আমি। আর বাই বাই, ভালো থেকো, ঠিক আছে? সবাই ভালো থেকো, বাই।